বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়লাম সূরা কাল্লা রুদ্র স্টুডিও নাইস ওর আন্ডারে ভিডিও করতে। ওখানে অন্নপ্রাশন বাড়ি। আপনারা দেখছেন SUDIP DJ DAS YouTube channel. কেমন কি অন্নপ্রাশন সব কিছু ভিডিও আপলোড দেবো এতে। চলে এলাম অন্নপ্রাশন, হাতি ক্যামেরা আমার। এখানে রাঁধুনি ফাঁধুনি রান্না ফান্না করা হচ্ছে। ছেলের বাবা ওখানে।
বাচ্চাদের মুখ।
হ্যালো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই রে।
বারণ করো না, বললাম যে যারা আছে রাত্রে
কেটে গেছে।
ওই জন্যই বললাম যে রাত্রিরে যাকে বলে এখন সবাই আসছে।
ও।
কি কালারের?